ওই দুটো গাড়ি চণ্ডীতলায় তুলে নেবে বলে রেডি।
লোক না থাকলে মেরে দিত তো।
আমি একজন হাফিজকে ফোন করছি, দেখো তো গাড়ি দুটোকে তুলে নিচ্ছে, বলে তুলে নিচ্ছে বলে আবার 6-7 জনকে তুলে নিয়ে যাচ্ছে। দিয়ে ফাইসাল লোকের আবার লাভ আছে।
এই গাড়িটা তো দাঁড়িয়ে গেছে, এই গাড়িটা তো ভয় দাঁড়িয়ে গেছে,
হাইড্রোলিক দুটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাবে তো রে, গাড়ি ঘুরছে তো।
কোর্টে কোর্টে নিয়ে যাবে, আবার বলবে কিছু দেখিনি।
আজকে ফুরফুরা শরীফে উজুল পুকুর থেকে আসতে যে ফুরফুরা দিকে আসতে যে একটা খাত মানে ময়রা মোড় পড়ছে না, সে ময়রা পড়ে এখানে একটা আরমান ফাইভের সাথে একটা গ্ল্যামারের গাড়ি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে আরমান ফাইভের সামনেকার গাড়ি চাকা সামনেকার সব যে ফর্মাগুলো সেগুলো ভেঙে গেছে।
ও যেতে পারবে না।
আচ্ছা জাঙ্গিপাড়া।
এখানে গ্যারেজ আছে, ঠিক করে নিয়ে যাও সেরকম হলে।
এখন আর গ্যারেজ খোলা আছে কটা বাজে?
আগে খোলা আছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল, উভয় পক্ষে একটা মীমাংসা হয়ে গেল, পুলিশগুলো এসে একটা মীমাংসা করে দিল, উভয় পক্ষে চলে গেল। আপনারা পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, নিজে বাঁচুন অপরজনকেও বাঁচান।